মিঠাপুকুর গড়ের মাথা, এটি ফুলবাড়ি রোড। আজকের ভিডিওটি ফুলবাড়ি রোডে। আমি যখন ভিডিও করি তখন সূর্য পশ্চিম আকাশে, এজন্য ভিডিওটি খুব ভালো ক্লিয়ার হয় নাই। তারপরেও ভিডিওটি যেহেতু কষ্ট করে করেছি তাই ভিডিওটি আপলোড দিলাম আপনাদের উদ্দেশ্যে। আপনারা দেখছেন আমাদের প্রিয় বাংলাদেশ, বাংলাদেশের পথে প্রান্তরে বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে আমি ভিডিও তৈরি করি আপনাদের উদ্দেশ্যে। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। লাইক কমেন্টসের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। বাংলাদেশের 64টি জেলা আমি ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও করব এবং আপনাদের দেখাবো। শুধু এতটুকু অনুরোধ, আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা কোন কোন এলাকা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি ওই সব এলাকার রাস্তাঘাট ভিডিও করে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। যদি ড্রোন ক্যামেরার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার ড্রোন আছে, আমি ড্রোন নিয়ে যেয়ে আপনাদের সেই সব এলাকার ড্রোন দিয়ে ভিডিও করব এবং আপনাদের দেখাবো। আমার ভিডিও কে কোথা থেকে দেখেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। দেশ কিংবা প্রবাস, যারা যেখান থেকে দেখবেন আমাকে জানাবেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাংলাদেশের একটি রাস্তা। এটি মিঠাপুকুর থানার গড়ের মাথা থেকে দিনাজপুর জেলার ফুলবাড়ি থানা পর্যন্ত এই রোডটি। খুব সুন্দর একটি রাস্তা, একবারে খুবই সুন্দর। রাস্তার দুই পাশে বিস্তীর্ণ মাঠ, কৃষকের ফসল ভরা সেই মাঠ। সামনে আখিরা নদী এবং নদীর ওপর ব্রিজ, এবং সামনে ব্রিজ পার হইলেই পাগলার হাট নামের সেই বাজার, পাগলার হাট। আপনারা দেখছেন পাগলার হাট, পাগলার হাট। সামনে আর একটি বাজার আছে, সে বাজারটির নাম ফকিরের হাট। ফকিরের হাট। আমার সঙ্গে আমার রিপন মামা আছেন। পাগলার বাজার আমরা অতিক্রম করতেছি। পাগলার বাজার পার হয়ে আমরা আবার রিপন মামাকে দেখলেন। রিপন মামা কখনো আমার সামনে, কখনো আবার পিছনে, এভাবে আমরা সামনের দিকে যাইতেছি। আবার এই দেখেন রিপন মামা আমাকে ওভারটেক করে সামনে গেল। রাস্তার দুই পাশে সেই বিস্তীর্ণ সবুজে ভরা মাঠ, বিভিন্ন ফসলাদি মাঠে আছে, সরিষা, ভুট্টা, বিভিন্ন রকমের ফসল মাঠের মধ্যে হাওয়ায় দুলতেছে। আমরা ফাঁকা রাস্তা ধরে সামনে যাইতেছি। রাস্তায় তেমন কোনো জ্যাম নেই, সুন্দর পরিবেশ, সুন্দর রাস্তা।